হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আপনাদের কেন্দ্রে শিশুদের যে নিউ রেজিস্ট্রেশন মায়েদের বা শিশুদের যে ekyc বা ফেস ক্যাপচার করতে হচ্ছে, আপনি সেগুলো সব করেছেন কিনা ঠিকঠাক দেখে নিন। প্রথমে আপনি পোষণ ট্র্যাকার অ্যাপে গিয়ে হোম ভিজে হোম পেজে যাবেন, গিয়ে আপনি এখানে বেনিফিশিয়ারি লিস্টে চলে যাবেন। যাওয়ার পর আপনি এখানে দেখুন বেনিফিশিয়ারি, এখানে pregnant woman, lactating mother, children zero থেকে সিক্স মান্থ আর সিক্স মান্থ থেকে থ্রি ইয়ার্স আর থ্রি ইয়ার্স থেকে সিক্স সিক্স ইয়ার্স, প্রত্যেকটা শিশুকে আপনি বা মায়েদেরকে আপনি প্রত্যেকটা চেক করে নেবেন যে তাদের আধার নাম্বার, তাদের মোবাইল ভেরিফিকেশান এবং তাদের ekyc করা আছে কি না। দেখুন আমি এই এক প্রেগনেন্ট ওম্যান খুললাম, আমার প্রত্যেকেরই করা আছে। খোলার পর এখানে দেখুন এই মায়ের দেখুন মোবাইল ভেরিফিকেশান করা আছে, ekyc করা আছে, আধার ভেরিফিকেশান করা আছে এবং ফেস ক্যাপচার করা আছে। তাহলে এই মায়ের প্রত্যেকটা করা আছে। এইভাবে আপনি প্রত্যেকটা বেনিফিশিয়ারি দেখে নেবেন যে তার মোবাইল ভেরিফিকেশান করা আছে কিনা। তাহলে প্রত্যেক জায়গায় কিন্তু দুটো করে সবুজ টিক উঠবে। Mobile verification, Aadhaar verification, eKYC এবং ফেস ক্যাপচার প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু দুটো করে সবুজ চিহ্ন থাকবে। তাহলে বুঝবেন যে তার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর ভেরিফিকেশানের ফেস ভেরিফিকেশানের পাশে রিক্যাপচার ফেস বলে লেখা আছে, এটা নিয়ে আপনার ভাবার কিছু নেই, কারণ এটা কোনো সমস্যাই নয়। দেখুন ফেস ভেরিফিকেশান সবুজ টিক, ekyc সবুজ টিক এবং আধার ভেরিফিকেশানের সবুজ টিক এবং মোবাইল ভেরিফিকেশানেও সবুজ টিক। তাহলে এইভাবে প্রত্যেকটা আপনি চেক করে নেবেন শিশুদের ক্ষেত্রে, এটা মায়েদের ক্ষেত্রে। আর যে রিক্যাপচার নিয়ে কোনো সমস্যা নেই, যে পাশে লেখা আছে বলে আপনি ভাববেন যে রিক্যাপচার করতে হবে না। যখনই দেখবেন যে ফেস ভেরিফিকেশানের সবুজ টিক উঠে গিয়েছে, তখন বুঝবেন যে তার ফেস ভেরিফিকেশান হয়ে গিয়েছে। তাহলে যে আইসিডিএস অধিদপ্তর থেকে জেলা থেকে নির্দেশ এসেছে যে সতেরো দশ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রত্যেকটা মা ও শিশুর ekyc এবং ফেস ভেরিফিকেশান কমপ্লিট করতেই হবে। সেক্ষেত্রে যদি কেউ বাকি থেকে থাকে তাহলে আপনারা কাল পরশুর মধ্যে তাড়াতাড়ি করে করে ফেলুন। যদি সবার হয়ে যাওয়ারই কথা এতদিন ধরে, যদি কোনো কারণে কোনো সমস্যা থাকে, যদি মোবাইল থাকে, যদি আধারের ভেরিফিকেশানের সমস্যা থাকে মোবাইলের সঙ্গে, যদি এই সমস্যাগুলো থাকে, সেক্ষেত্রে সেই শিশুর মা বাবা যারই মোবাইলের সঙ্গে আধার ভেরিফিকেশান করা আছে বা গার্জেনের, তারটা দিয়ে করে দিন। মায়ের দিয়ে করতে হবে বা বাবার দিয়ে করতে হবে এমন তো কোনো কথা নয়। যদি মায়েরটা না হয় বাবার দিয়ে চেষ্টা করুন, বাবাটা দিয়ে যদি না হয় তার পরিবারে দাদু, ঠাকুমা, জ্যাঠা, জেঠু যে কোনো অভিভাবকের দিয়ে আপনি কিন্তু mobile verification, face verification, eKYC এবং ফেস ভেরিফিকেশান করে দিতে পারবেন। সুতরাং সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। সুতরাং ফেলে রাখবেন না, কাল পরশুর মধ্যে করে নিন। আমি আপনাদের আমি নিজে যা বাকি ছিল করে নিলাম, আমার করা হয়ে গিয়েছিল, একটা বাকি ছিল আমি করে নিয়েছি। এবং আপনাদের ক্ষেত্রেও আমি আপনাদের আবার মনে করিয়ে দিলাম যে আপনারা তাড়াতাড়ি করে নিন, যেহেতু সতেরো তারিখ last date, hundred percent face verification করতেই হবে। সুতরাং আপনারা প্রত্যেকে এই সমস্যার সমাধান করে নিন। যে কোনো অভিভাবকের দিয়ে আপনি শিশুর ফেস ক্যাপচার, মোবাইল ভেরিফিকেশন, ইকেওয়াইসিটা করে নিতে পারবেন। বাড়ি দেখবেন যে অভিভাবক, সেই শিশুর বাড়িতে দেখবেন যে অভিভাবকের যে অভিভাবকের আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে এবং সব ঠিকঠাক আছে, সেই তাকে গার্জেন করে দিয়ে শিশুর ফেস ক্যাপচার এবং ইকেওয়াইসিটা করে দিন। আর গর্ভবতী মায়ের ক্ষেত্রে তাদের তো করতেই হবে, এতদিনে নিশ্চিত আপনারা জেনে গিয়েছেন। আর যে মায়ের নেই করা তাদের নাম আর নতুন করে তুলবেন না। মা বা শিশু যারই তুলবেন, আমি আগের অনেক ভিডিওতে বলে দিয়েছি যে নাম তোলার আগে যখনই নতুন নাম রেজিস্ট্রেশন করবেন সেখানে আপনি প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে দেখে নিয়ে করবেন যে এখানে শিশুর সেই মা বা শিশুর অভিভাবকের আধার ভেরিফিকেশান ঠিক আছে, আধার ভেরিফিকেশান ঠিক আছে কিনা, মোবাইল ভেরিফিকেশান ঠিক আছে কিনা, মোবাইলের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক করা আছে কিনা, বা ফেস ক্যাপচারের যাতে কোনো সমস্যা না, সেগুলো আপনি দেখে তবেই আপনি কিন্তু সেই নিউ রেজিস্ট্রেশন করবে। আশা করি আগেরগুলো হয়ে গিয়েছে। আর এবারে যাদের আপনারা নতুন তুলেছেন তাদের প্রত্যেকের নিউ রেজিস্ট্রেশন করার আগে অবশ্যই এগুলো দেখে নিয়ে করেছেন, সুতরাং সমস্যা হওয়ার কথা নেই। তবু আবারও বলছি, আবারও মনে করিয়ে দিচ্ছি, যদি কারোর না হয়ে থাকে, যদি কোনো সমস্যা থাকে, তাহলে আপনারা নতুন করে সেই মা বা শিশুর করে এগুলো ekyc এবং ফেস ভেরিফিকেশান করে নিন, কারণ আপনার সতেরো তারিখের মধ্যে হান্ড্রেড পারসেন্ট ekyc এবং ফেস ক্যাপচার কমপ্লিট করতেই হবে। কারণ আমি আগের ভিডিওতে, আগের অনেক ভিডিওতে বলে দিয়েছি যে শিশুদের ক্ষেত্রে ফেস ক্যাপচার বাধ্যতামূলক হয়ে গিয়েছে। সুতরাং যদি না করা থাকে এখনও দুদিন সব সময় আছে, করে নিন, কারণ হয়ে যাওয়ারই কথা। কাজ কখনো ফেলে রাখবেন না, তাড়াতাড়ি করে নেবেন।
কীভাবে করা হবে, কীভাবে আপনার করতে হবে, নিউ রেজিস্ট্রেশন করতে হবে বা কীভাবে যারা পুরনো তাদের ekyc এবং ফেস ক্যাপচার করতে হবে, প্রত্যেকটি ভিডিও আমি দিয়ে দিয়েছি আগে, সেগুলো আপনারা দেখে নেবেন, নিয়ে আপনারা ঝটপট করে কাজগুলো কমপ্লিট করে ফেলুন। আর যদি একান্ত কোনো পরিবারে কেউ না করতে চায় তাহলে তাকে বলবেন যে যদি না করেন আমরা কিন্তু আপনাকে এখানে রাখতে পারবো না, আপনার নামটা কাটা যাবে, এটাও তাদের বলে দেবেন। তাহলে তারা ঠিক করবে। যারা টিম নেয়, যারা কেন্দ্রে আসে, যারা পরিষেবা নেয়, তারা অবশ্যই দেখবেন ঠিকঠাক, তারপরে তাদের নিউ রেজিস্ট্রেশন করবেন, নাহলে কিন্তু করবেন না। সব কিছু ঠিক থাকলে তবে নিউ রেজিস্ট্রেশন করবেন, না তো নাম কিছুতেই তুলবেন না। তাহলে আপনাকে আর কোনো সমস্যায় পড়তে হবে না। কারণ এটা নিয়েও আমি আগে ভিডিও দিয়েছি যে নিউ রেজিস্ট্রেশন করার আগে আপনি তার প্রত্যেকটা জিনিস খুব বুঝে নিয়ে তবে নিউ রেজিস্ট্রেশন করবেন। আর পুরনোদের ক্ষেত্রে যদি কেউ না করে থাকে সেটাও বলে দেবেন যে ফেস ক্যাপচার বাধ্যতামূলক, আমাদের কিছু করার নেই, আপনাকে এটা করতেই হবে। এতদিনে নিশ্চিত আশা করি কেউ বাদ নেই, প্রত্যেকেরই হয়ে গিয়েছে। সুতরাং যদি কেউ বাদ থাকে, খুব অল্প পরিমাণে বাদ থাকার কথা, যাদের সমস্যা বিস্তর কেবলমাত্র তারাই কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারে। আর এখনও যদি সেই সবের ক্ষেত্রে যদি আপনি দেখেন যে সমস্যা তার ঠিকঠাক নেই, তার পরিবারের যে কোনো অভিভাবক, তার বাবা মা, দাদু ঠাকুমা, জ্যাঠা জেঠু, যে কোনো অভিভাবক দিয়ে আপনি এখন তার ফেস ক্যাপচার এবং ইকেওয়াইসিটা করে দিন। পরবর্তীতে কিন্তু শিশুর শিশুর যেহেতু প্রোফাইল ফটো বাধ্যতামূলক হয়ে গিয়েছে, পরবর্তীতে কিন্তু শিশুর আধার দিয়েই সব কিছু করতে হবে। সুতরাং চিন্তার কিছু নেই। পরবর্তীতে আবার নিশ্চিত নিউ ভার্সান আসবে, সেই ভার্সানে আপনাকে নিশ্চিত সেই ভার্সানে আপনি সেই সুবিধাগুলো পাবেন। সুতরাং এখন যেটুকু আছে সেটুকু দিয়েই আপনি পরিবারের যে কোনো সদস্য দিয়ে আপনি তার মোবাইল ভেরিফিকেশান এবং ইকেওয়াইসিটা এটা সরি তার ekyc এবং ফেস ক্যাপচারটা করে দিন। যে আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক ঠিক আছে এবং মোবাইলটাও আছে তাদেরই হবে। সুতরাং এইভাবে আপনারা কমপ্লিট করে ফেলুন, তাহলে আপনারা আর কোনো সমস্যায় পড়বেন না। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।